বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে নাকে ঘা রোগের সমস্যায় হোমিও সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে শীতে দেখা যাচ্ছে যে আমাদের নাকে ঘা রোগটি দেশে 7% পিপলেরই বেশি হয়ে থাকে। এ হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি ঘন ঘন সর্দির প্রবণতা লাগে এবং নাক থেকে পানি ঝরে, পিক ঝরে এবং কোনো ইনফেকশনজনিত কোনো ইফেক্ট আমাদের নাকে দেখা দেয়, এর ফলে অনেক সময় আমাদের নাকে এক এবং উভয় নাকে ঘা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিও সমাধান গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের এক এবং উভয় নাকে ঘা হয়েছে এবং ঘা থেকে পানি ঝরে, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে হোমিওপ্যাথি ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকেন 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের নাকে ঘা হয়েছে, এটি স্পর্শ করলেই পানি ঝরে, রক্ত ঝরে, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি গরম কাতর হয় এবং কামোত্তেজনা, প্রচুর চিন্তা ভাবনা থাকে, এর ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে এই ব্যক্তিটির নাকে ঘা হয়েছে এবং প্রচুর ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাসিড ফ্লোর 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, ক্যালকেরিয়া 4 12X, 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের যে নাকে যে গা রোগটি হয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.